গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। কারণ দেখো আজকে কিন্তু খুব একটা যে ঠান্ডা আছে তা না, কিন্তু হাওয়াটা আছে। তা আজকে আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। সকাল বলবো না, 10টাই বলবো। এসে দেখো একটু জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে যাচ্ছি, কেন আজকে তো সত্যি কথা ব্রেকফাস্টের কোনো ঝামেলা নেই, কেন কালকে পিঠে বানানো আছে, ওই দিয়েই আজকে সকালে ব্রেকফাস্টটা সারবো। তাই একটু জামা কাপড় মেলতে মেলতে যেইটুকুনি গায়ে রোদ লাগে ওইটুকুনি গায়ে একটু রোদ দিয়ে নিই, তারপরে নিচে গিয়ে খাবো, ঠিক আছে? তা চলো নিচে গিয়ে যখন খাবো তখন দেখাচ্ছি। আর দেখো আমার মা হচ্ছে কালকে সব কিছু কিছু গাছ আর কি মরে গেছে, ওগুলোকে সব তুলে দিয়েছে, তুলে এখানে রেখেছে। তারপর ছাদটাকে একটুখানি পরিষ্কার। কি করছিস তো? হ্যাঁ, ওপরে তো চলে আসলি পুটুস করে। তা পড়া হচ্ছে তো নাকি না? মোবাইল কোথায়?
চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে তো?
ওই তো।
হ্যাঁ, এখন মন দিয়ে পড়। তা কি নিচে আসবি খেতে নাকি ওপরে দিয়ে যাবো?
কি খাবার?
কি খাবার মানে পিঠে, আবার কি খাবার? আজকে কিচ্ছু করিনি সকালে।
পিঠে খাবো।
হ্যাঁ, তো কেন পিঠে লোকে খায় না?
না,
বাসি পিঠে খেতে ভালো লাগে।
তুমি খাও।
আমি তো খাবোই। তাতে না খেয়ে থাকবি তো নাকি? না দুটো পাউরুটি এ করে দেবো, বাটার দিয়ে দিয়ে দেবো?
সাইডে অন করে দাও। সাইডে। হ্যাঁ,
দুটো পাউরুটি বাটার দিয়ে গরম করে দেবো?
খাও না।
ঠিক আছে, না খাবি না খাবি যা। এই দেখো নিচে চলে আসলাম। এই যে এসে এখন হচ্ছে এই যে পিঠে খাচ্ছি। বাসি পিঠে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? ছেলেকে বললাম খেতে, ও বলল পিঠে। পিঠের কথা শুনে আগেই বললো পিঠে। পিঠে না বললে এদিকে আমার মেয়েটা পিঠে ও খাচ্ছে। ওর বাসি পিঠে খুব, কালকে তো খেয়েইছে। কাল কটা খেয়েছিস?
চারটে।
চারটে খেয়েছিস?
চারটে আর ওইটা আরো চারটে, মানে আটটা।
চারটে, আটটা খেয়েছিস। তো ও পছন্দ করে। ছেলেটা আর কি মানে বদমাস, এখন বলছে খাবে না। আমি ঠিক আছে, পরে খেলে পাউরুটি দিয়ে বাটার দিয়ে দিয়ে দেবো। তো চলো তাহলে খেয়ে নিয়ে তারপর আবার দুপুরে রান্না বসাবো। এই দেখো স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, এই যে ফুল নিয়ে। তা এখানে ফুলটা রাখবো।
রেখে তারপর পুজো দেবো। তো ফুলটা রাখলাম, রেখে পুজোটা দেবো। তার আগে একটুখানি জামা কাপড়গুলো একটু মেলে দিই, তাহলে আবার পুজো দিয়ে আবার কিছুক্ষণ বসবো। তো বসে একবারে ঠাকুরের প্রসাদটা তুলে নিয়ে নিচে যাবো, বুঝছো? তো চলো জামা কাপড়টা মেলে নিই। এই দেখো আমি ঠাকুর ঘরে চলে আসলাম, ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এই আমের পল্লবটাও দিয়ে দিলাম, দিয়ে একটু পান আর হচ্ছে কলা দিচ্ছি। আর দেখো এই দূর্বাগুলো আমি কি করি, দূর্বাগুলো আমি কি এই হচ্ছে ঘটের ভেতরে দিয়ে দিই। এইভাবে করে দিলে কি দেখতেও বেশ ভালো লাগে, এক সাইড করে এদিকে আম পাতাও থাকে ওদিকে দূর্বাও থাকে, আমি এইভাবেই দিই। তো চলো ঘরটা বসিয়ে দিই, চলো ঘরটা বসিয়ে দিই। দেখো ঘরটা বসিয়ে দিয়ে আমি এই থালার মধ্যে যেহেতু ঘরটা বসিয়েছি সেই জন্য ঘটের চারদিক দিয়ে এই ফুলগুলো একটু দিয়ে দিচ্ছি। ওতে কি বলো তো, ঘরটা যে বসিয়েছি দেখতেও বেশ সুন্দর লাগে। আয় চলে আয়, এই যে দেখো আমি পুজো দিয়ে চলে আসলাম। এখন ওই যে ভাত বাড়ছি, সবাই মিলে একসাথে খেতে বসবো। কেন আমি না ভাত বাড়লে এই ছেলে মেয়ে দুটো কেউ খাবে না। আমি বললাম তোরা একটু বেড়ে খেয়ে নে, বলে তুমি আসো তুমি আসো। এবার বলো তো বৃহস্পতিবার তো একটু পুজো দিতে একটু দেরি হয়, কে আর কার কথা শোনে। এই শোনা চলে আয়, নে নে একটু জলের বোতলগুলো একটু ভর, একটু ভরে নে বাবা, খেয়ে নি। জুতোটা একটুখানি একটু বালি বালি লাগছিল, আমি একটু ধুয়ে দিয়েছি। মা আবার এই যে দেখো বাজার থেকে একটা গাঁদা ফুলের গাছ নিয়ে এসেছে, কি সুন্দর হ্যাঁ দেখেছে, শীতের শেষে উনি গাঁদা ফুলের গাছ এনেছে, শুরু তো আনিনি, শেষ হতে গিয়ে নিয়ে এসেছে।
আছে, কিন্তু বড়টা ঝরে যাবে, ওই জন্য আমি।
এই যে মহারানী আমার মা।
ও ঠিক আছে, থাক।
আয় না সোনা, ঠিক আছে যা, খেতে হবে না যা, চলো তাহলে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোর।
50 টাকা দিলি আর গুমোর থেকে 50 টাকা চায় নিলাম, বুঝেছিস?
টাটা।